আর নয়, সুগার ভালো হয়, এই স্লোগানটা আমি এই স্লোগানটা এখন আমিও নিজেই নিজে গাই। কি ডায়াবেটিস আর নয়, ডায়াবেটিস ভালো হয়, ডায়াবেটিস মুক্ত বাংলা চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক, পিস লাইব্রেরি ডায়াবেটিস সেন্টার থেকে আমি MD ABDUL KAIYUM বলছি। দর্শক, আজকে আপনাদের সামনে একটি ফিডব্যাক শেয়ার করব যেটা খুবই গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং। মূলত আমরা বহুদিন থেকেই আমরা যে ডায়াবেটিসের উপরে যে কাজ করে আসছি আলহামদুলিল্লাহ, তো বিভিন্ন জনের যে বিভিন্ন ধারণা, সে ধারণাগুলো যে ভেঙে যাচ্ছে এখন, যে ভুল ধারণাগুলো ছিল সেই ধারণাগুলো ভেঙে যাচ্ছে। এবং শুধু যারা হয়তো আমাদের কাছ থেকে কাছে আসেনি তাদের যে ভুল ধারণা আছে, এখনও হয়তো আছে তাদের ভুল ধারণা, কিন্তু এই ভুল ধারণা বশত তারপরেও যারা আমাদের কাছে এসেছে এবং হয়তো তাদের পরিবার পরিজনের লোক আলহামদুলিল্লাহ আমাদের কাছে আসার পরে তাদের ভুল ধারণা যে ভেঙে গিয়েছে, তার বাস্তব একটা ফিডব্যাক আপনাদের সামনে আমি শেয়ার করব। মূলত আজকের ফিডব্যাকটি খুবই গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং। আমাদের এখানে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে স্ক্রিন রেকর্ডটা শেয়ার করে দেখাচ্ছি। পেশেন্ট নাম্বার হচ্ছে চৌত্রিশ বিরানব্বই বিরানব্বই, সাইমা, নামটা হচ্ছে সাইমা খাতুন। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে মূলত তাদেরকে আমরা কি খেতে দিয়েছিলাম, তো এখানে দেখেন তাদেরকে তাদের খাবারটা দেখেন একবার, খাবারটা আমরা জুম বড় করে দেখাই। এই দেখেন তাদের শসা আছে, ডিম আছে, সেখানে বাদাম আছে, চিয়া সিড আছে। হ্যাঁ, তারপরে হচ্ছে তারপরের খাবারটা দেখেন, দুপুরের খাবারটা দেখেন, সেখানে মাছ আছে, সেখানে শাক আছে, সেখানে আরেকটা কি সবজি আছে এটা বোঝা যাচ্ছে না, তারপরে কি রুটি আছে। আমাদের এটা কিন্তু সাধারণ আটার রুটি না, আমাদের আলহামদুলিল্লাহ ডায়াবেটিস আটা আপনারা দেখতে পাচ্ছেন যে ডায়াবেটিস আটা, এই ডায়াবেটিস আটার কিন্তু রুটি এটা আপনারা দেখতে পাচ্ছেন যেটা স্ক্রিনে। আচ্ছা, এবার হচ্ছে কি যে ওনার যে বই আমাদের কাছে কাছ থেকে যে চিকিৎসা করানোর পরে, হ্যাঁ, যেটা বই পাওয়া যায় সেই বইয়ে তার রিপোর্টগুলো লিখতে হয়, তার কত সুগার ছিল, কত কী ছিল না ছিল, সেই সবগুলো লেখা থাকে। তো এখানে আপনাদেরকে আমি দেখাচ্ছি, জুম করে দেখাচ্ছি, বড় করে দেখলাম যে উনি যখন উনি যখন আমাদের এখানে আসেন তখন ওনার সুগারটা কত ছিল, তিনশো আটচল্লিশ। এই যে দেখতে পাচ্ছেন আপনারা তিনশো আটচল্লিশ খাওয়ার পরে, আর খালি পেটে ছিল একশো আশি। তারপরে ওনার তার পাঁচ ছয় দিন পরে ওনার কত হয়েছে একশো আটচল্লিশ দশমিক ছয়, আর খালি পেটে হয়েছে একশো আঠারো। তার বেশ কয়েকদিন পরে, অর্থাৎ মোটামুটি দুই সপ্তাহ পরে, সেখানে ওনার রিপোর্টটা দেখেন একশো তিন। এই যে আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, হ্যাঁ, একশো তিন খাওয়ার পরে কত এসেছে একশো তিন, এবং খালি পেটে এসেছে একশো পাঁচ।
এটা যে রিপোর্ট আপনারা দেখতে পেলেন, তো ওনার ফিডব্যাকটা উনি কতটা খুশি হয়েছেন, হ্যাঁ ওনারা ওনার কতটা খুশি হয়েছেন শুধু একটু নিচে দেখেন, আমি দেখাচ্ছি, ওনার লেখাটা দেখাচ্ছি। উনি কি লিখেছে, উনি কি লিখেছে দেখুন। উনি লিখেছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মানুষ কখন তিনবার একসঙ্গে আলহামদুলিল্লাহ পড়েন? মানে যখন একদম খুশিতে মানুষ আত্মহারা হয়ে যায় তখনই একমাত্র আলহামদুলিল্লাহ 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 এরকমভাবে মানুষ বলেন। তো উনি বলছেন, ওনার ফিডব্যাকটা আমি পড়ে শোনাচ্ছি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা প্রয়োজনে ভিডিওটা পজ করে আপনারা দেখতে পারেন, ওনার লেখাগুলো আপনি নিজেই পড়তে পারেন। তারপরে উনি কি বলছেন দেখেন, আমার সুগার একদমই নর্মাল। মানে উনি মানে কি কি কীভাবে কথাটা বলছেন, ওনার হয়তো এইটা এ করলে বুঝতে পারতেন যে বাড়ি কেউ বিশ্বাস করতেই পারছে না। বলছে যে আমার সুগার একদম নর্মাল, বাড়ি কেউ বিশ্বাস করতেই পারছে না। সবাই বলতো খাওয়া দাওয়া চেঞ্জ করলে সুগার কমে যাবে না, ওষুধ নিতেই হবে। কিন্তু আমি এবং আমার হাজব্যান্ড মানে ওনার স্বামী বিশ্বাস করতাম নিজের কাছে সব কিছু নিজেই একটু কষ্ট করলে সব কিছু চেঞ্জ করা যায়। কথা বুঝতে পারছেন তো? সেটার প্রমাণ আজ আমার রিপোর্ট। হ্যাঁ, কি বলছেন যে আজকে আমি আমার রিপোর্ট দ্বারা এটা আমি কি করলাম, প্রমাণ পেয়ে গেলাম। তারপরে কি বলছেন যে সুগার যখন আমার তিনশো পঞ্চাশ দেখি তখন অনেক কান্নাকাটি করেছিলাম। কি বলছেন উনি যে সুগার যখন আমার তিনশো পঞ্চাশ ধরা পড়লো তখন আমি অনেক কান্নাকাটি করি, কি একটা আফসোস হতে পারে। হ্যাঁ, তারপরে বলছেন তারপরে বলছেন ভেবেছিলাম এবার ওষুধ খেতে খেতে আমার কিডনি, আমার চোখ শেষ হয়ে যাবে। কি বলছেন যে আমার এই যে ওষুধের মানে ফক করে আমাকে পড়তে হবে, যেহেতু ডায়াবেটিস হয়েছে সাড়ে তিনশো, এই ওষুধ খেতে খেতে আমার কিডনিও যাবে, চোখও যাবে, আমার সব শেষ হয়ে যাবে। হ্যাঁ, তিনি বলছেন তখনই আপনাদের ভিডিও আমার সামনে আল্লাহ তাআলা পৌঁছে দেন। কি বলছেন যে আমাদের আলহামদুলিল্লাহ যে বিভিন্ন রোগীরা আমাদের কাছ থেকে যে ভালো হয় এবং ভালো হওয়ার পরে তাদেরকে নিয়ে যে আমরা ভিডিও বানাই, সেই ভিডিও যখন তার এইরকম একটা কন্ডিশন, একটা একটা সমস্যা তার, হ্যাঁ, যে একদম হোপলেস, কি করবে সে, মানে টেনশনে, মানে তার কোনো কিছু ঠিক থাকছে না, এইরকম একটা পরিস্থিতিতে, হ্যাঁ, তখন কি বলছেন যে যে এইরকম তখন আপনাদের ভিডিও আমার সামনে আল্লাহ তাআলা পৌঁছে দেন, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কাছে পৌঁছে দেন। তিনি বলছেন ভিডিও দেখেছি দিনে আপনাদের সাথে যোগাযোগ করে তিন দিনের মধ্যেই আপনাদের খাওয়া দাওয়া আরও শুরু করেছি। অর্থাৎ আমাদের ভিডিও দেখার তিন দিনের মধ্যেই কিন্তু উনি খাওয়া দাওয়া শুরু করেছেন, তার মানে উনি দেরি মোটেই করেননি। তারপরে আলহামদুলিল্লাহ লিখছেন উনি, আলহামদুলিল্লাহ এক মাসের কাছাকাছি আমি একদম নর্মাল অবস্থায় ফিরে আসি। এক মাসের কাছাকাছিতে বলছেন যে আমি নর্মাল অবস্থায় আমি ফিরে আসি। আপনাদের সবাইকে জাযাকাল্লাহু খাইর, তিনি আমাদেরকে দোয়া দিচ্ছেন। তো ভাই আমরা যে আলহামদুলিল্লাহ ফ্রি সার্ভিস দিচ্ছি আমরা ডায়াবেটিস সেন্টার থেকে, এবং আমাদের টিম রয়েছে, আমাদের পনেরো জনেরও বেশি টিম রয়েছে আমাদের সঙ্গে কাজ করছেন, তো তাদেরকে তিনি দোয়া দিচ্ছেন। তাহলে আমরা আলহামদুলিল্লাহ ফ্রি সার্ভিস দিয়ে কি পাচ্ছি? ফ্রি সার্ভিস দিয়ে আমরা মানুষের দোয়া পাচ্ছি, যেটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ আমাদের পরকালের মানে পথের মানে পরকালের জন্য আমাদের যেটা হচ্ছে মূল মূল পাথেয় যেটা, হ্যাঁ, সেটা হচ্ছে কি যে আমরা মানুষের কাছে দোয়া পাচ্ছি, আলহামদুলিল্লাহ। তো কি বলছেন এখানে, হ্যাঁ, যে আপনাদের সবাইকে জাযাকাল্লাহু খাইরান, সুগার আর নয় সুগার ভালো হয়, এই স্লোগানটা আমি এই স্লোগানটা এখন আমিও নিজেই নিজে গাই। কি বলছেন, আমাদের একটা স্লোগান কি, আমরা বলছি কি ডায়াবেটিস আর নয় ডায়াবেটিস ভালো হয়। এটা হচ্ছে আমরা পশ্চিমবঙ্গব্যাপী যে আমরা অভিযান যেটা চালাচ্ছি সেটা আমরা বলছি ডায়াবেটিস আর নয় ডায়াবেটিস ভালো হয়, ডায়াবেটিস মুক্ত বাংলা চাই বা ডায়াবেটিস মুক্ত বাংলা গড়তে চাই। এই যে স্লোগানটা তিনি এখন নিজে বলছেন যে সুগার আর নয় সুগার ভালো হয়, এই স্লোগানটা এখন আমিও নিজে নিজে গাই। স্লোগানটা আজ সত্যি প্রমাণ হলো। প্রিয় দর্শক, তাইলে ওনার যে আপনার ফিডব্যাক লেখার আপনি দেখতে পারলেন আর কি, তো সেখানে ওনার যে কথাগুলো লিখেছেন সেগুলোই পড়ে শুধুমাত্র শোনালাম। তো আপনারা ইচ্ছা করলে আপনি ভিডিওটা স্টপ করে তার লেখাগুলো আপনি পড়তে পারেন, আমি সব কিছু দেখিয়ে দিয়েছি আর কি। তো প্রিয় দর্শক, আমাদের এখানে ডায়াবেটিসের চিকিৎসা করার জন্য যারা বিভিন্ন দূর দূরান্ত থেকে আসেন তারা শুধুমাত্র ভালো হওয়ার জন্যই আসেন, সারা জীবন ওষুধ খাওয়ার জন্য নয়। আমরা বলেছি ডায়াবেটিস আর নয় ডায়াবেটিস ভালো হয়, ডায়াবেটিস ভালো হয় এটা সত্য, এটা প্রমাণিত, এটা হান্ড্রেড পার্সেন্ট প্রমাণিত এবং এটা সায়েন্টিফিকভাবে প্রুফ করা যায়। আমরা প্রচুর পরিমাণে আপনাদের সামনে সায়েন্টিফিকভাবে আমরা প্রমাণ করে দেখিয়েছি যে ডায়াবেটিস এটা কি হয়, এটা ভালো হয়, এটা কি হয়, এটা পুরোপুরি সেরে যায়। তাহলে আপনারা এতদিনে বুঝতে পারলেন। এবং আমাদের যে আলহামদুলিল্লাহ ডায়াবেটিস আটা, এখন আপনাদের কোনো টেনশন নয়। একটা সময় ছিল আমাদের যে আপনাদেরকে শুধুমাত্র সবজি খেয়ে থাকতে বলা হতো, কিন্তু না না না, এখন আর শুধু সবজি নয়, এখন আপনি তার সঙ্গে আপনি রুটি খেতে পারবেন। এই যে আমাদের ডায়াবেটিস আটা চলে এসেছে, হ্যাঁ। তারপরে আমাদের ডায়াবেটিস ছাতু, কোনো সমস্যা নাই। আপনি হয়তো ভাবছেন যে আমাকে হয়তো এক দুদিনের জন্য বাইরে যাব, আমি কি খাবো, রুটি পাকাতে ঝামেলা, কোনো সমস্যা নেই। এই তো আপনি দেখতে পাচ্ছেন ডায়াবেটিস ছাতু, আলহামদুলিল্লাহ এই ডায়াবেটিস ছাতু আপনি খেতে পারবেন। ডায়াবেটিস খেয়ে আপনি শক্তি পাবেন, ডায়াবেটিস খেয়ে আপনার ছাতু খেয়ে আপনার পেট ভরবে, ডায়াবেটিস খেয়ে আপনি চলতে পারবেন। কয়েকদিন আপনি শুধুমাত্র ডায়াবেটিস ছাতু খেয়েও থাকতে পারবেন, সমস্যা নেই, কারণ এতে ফোরটি পার্সেন্ট প্রোটিন রয়েছে প্রিয় দর্শক। তারপরে শুধু আপনাদের অনেকের চাহিদা যে আমরা হয়তো কিছু খেতাম, তো আপনাদের জন্য আরও মজার জিনিস নিয়ে আসা হয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা ডায়াবেটিস নিমকি। প্রিয় দর্শক, এই যে ডায়াবেটিস নিমকি আমরা আপনাদের সামনে আমরা উপহার দিচ্ছি, পিস লাইব্রেরি ডায়াবেটিস সেন্টার আপনাদেরকে যে উপহার দিচ্ছে, এটা একমাত্র আমাদের কাছ থেকে আলহামদুলিল্লাহ পাবেন। যে ডায়াবেটিস ছাতু পাবেন, ডায়াবেটিস নিমকি পাবেন, ডায়াবেটিস আটা পাবেন, ডায়াবেটিস সেমাই পাবেন, অনেক জিনিস আলহামদুলিল্লাহ যেটা আমাদের ডায়াবেটিসের রুগীরা খেতে পারেন। তো প্রিয় দর্শক, হয়তো ভাবছেন আমাদের অ্যাড্রেস সম্পর্কে হয়তো আপনারা জানতে চাইছেন। আমাদের অ্যাড্রেস ধুলিয়ান, মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ জেলা। আপনারা হয়তো মুর্শিদাবাদ বিখ্যাত একটি জেলা আর কি, সবাই চেনেন। তো মুর্শিদাবাদের ধুলিয়ান এলাকা, চাঁদপুর ঝাড়খণ্ড বর্ডার, এটা হচ্ছে আমাদের একদম অ্যাড্রেস, আপনাকে আমি বলে দিলাম, পিস লাইব্রেরি ডায়াবেটিস সেন্টার। তো আমাদের যোগাযোগ নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার, সেটা আপনারা নোট করে নেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা ফোন নাম্বার সেটা হচ্ছে nine seven three two six two four nine zero seven. আমি আবারও নাম্বারটি বলছি, এই নাম্বারে আপনি কল কল করবেন অথবা হোয়াটসঅ্যাপ করবেন nine seven three two six two four nine zero seven. আর আপনি আমাদের ওয়েবসাইটে যেতে পারেন M D Abdul Kaiyum dot com. তো আপনি যদি গুগলে লিখেন MD ABDUL KAIYUM, তাহলে আপনার গুগলে সার্চ করলেই চলে আসবে সমস্ত এগুলো। আর আমাদের আপনি ওয়েবসাইটের জন্য আপনি প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে আপনি অ্যাপ ডাউনলোড করবেন পিএলডিসি। এই পিএলডিসি অ্যাপ ডাউনলোড করলেই আপনারা পুরো আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন, এখান থেকে বুকিং করতে পারবেন, সমস্ত তথ্য দেওয়া আছে ওখানে, আপনারা ওখান থেকে দেখতে পারবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টের নিচে করবেন এবং আমাদের ওয়েবসাইটে গিয়ে দেখবেন এফ এ কিউ, ওই এফ এ কিউ এ ক্লিক করবেন, আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে। আপনারা যাই জিজ্ঞাসা করছেন দেখবেন সব প্রশ্নের উত্তর সেখানে আছে। তো আমাদের আজকের যে পর্বটা ছিল মূলত ফিডব্যাক, সুতরাং আপনারা বুঝতে পারলেন যে আলহামদুলিল্লাহ আমাদের কাছে চিকিৎসা করে মানুষ কতটা খুশি। হ্যাঁ, সেটাই মূলত আজকে আপনাদের সামনে ভিডিও করলাম। ভিডিও করার সেরকম সময় সুযোগ হচ্ছে না, তারপরে কষ্ট করে করলাম এবং ভিডিও রেকর্ড করার পরেও ছাড়া সেরকমভাবে ইয়ে হচ্ছে না। তো ঠিক আছে, আমরা তারপরে আপনাদের স্বার্থে আমরা মানুষকে সুস্থতার লক্ষ্যে, ডায়াবেটিস মুক্ত বাংলা গড়ার লক্ষ্যে, আমাদের যে স্লোগান ডায়াবেটিস আর নয়, ডায়াবেটিস ভালো হয়, ডায়াবেটিস মুক্ত করতে চাই আমরা বাংলাকে, এই জন্য আমরা আপনাদের সামনে কষ্ট করে ভিডিওগুলো বানাচ্ছি। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।